গাইজ, শপিং করতে বেরিয়ে আর দেখবে একটু ফুচকা খাবো না তা কিন্তু মানে ফুচকা একটু না খেলে যেন শান্তি হয় না। তো তোমাদেরও কি এরম মানে মনে হয় অবশ্যই জানাবে। আর কে কটা ফুচকা খেতে পারো অবশ্যই জানাতে ভুলবে না, কমেন্টে জানাবে। আর দেখো টক জলের গন্ধটা শুকে তো ফুচকার দোকানের পাশ দিয়ে গেলেই মনে হবে কেউ থাকতে পারবে না, দুটো খেলেও খেতে হবে, চারটে খেলেও খেতে হবে। তো একটা কি বলবো, আর আমাদের এই দোকানটা আমাদের এখানে জুডিও আছে, জুডিওর পাশে দোকানটা। যাই হোক, দাদা ভাই খারাপ করেনি, ভালোই করেছে ফুচকাটা। আর আমি কিন্তু বেশি একটা খেতে পারি না, খুব সম্ভব হালি দশটা থেকে বারোটা কি পনেরোটা। আর তোমরা কতগুলো পারো অবশ্যই জানাবে। আর দেখো দাদাভাই আমি খেয়ে পাচ্ছি না, দাদাভাই ওয়েট করছে, দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, তো বেশি খাইনি, হয়তো আট দশটা খেয়েছি। তো অবশ্য বাই।